বাংলাদেশের ইতিহাসে এমন একজন নারী আছেন যিনি আইন ও পরিবেশ রক্ষার মিশনে গাঁটছড়া বেঁধেছেন সাহস ও অদম্য ইচ্ছাশক্তির সঙ্গে। তিনি হচ্ছেন সৈয়দা রিজওয়ানা হাসান। পরিবেশ রক্ষার আইনি লড়াই এক অনন্য নাম, যার কাজের স্বীকৃতি জাতীয় সীমানা পেরিয়ে এখন আন্তর্জাতিক মঞ্চেও পৌঁছে গেছে। উনিশশো সাতষট্টি সালে হবিগঞ্জ জেলার নরপতি হাভেলিতে জন্ম নেওয়া রিজওয়ানা হাসান ছোটবেলা থেকেই প্রকৃতির প্রতি গভীর ভালোবাসা পুষেছেন। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আইনশাস্ত্রে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করে তিনি পরিবেশ আইনজীবী হিসাবে বাংলাদেশের পরিবেশ আন্দোলনে ঝড় তুলেছেন। উনিশশো তিরানব্বই সালে বাংলাদেশ পরিবেশ আইনবিদ সমিতি বেলার সঙ্গে যুক্ত হয়ে মাত্র কয়েক বছরের মধ্যেই প্রতিষ্ঠানটির প্রধান নির্বাহী হিসাবে দায়িত্ব গ্রহণ করেন। এরপর থেকেই তার নেতৃত্বে বেলা অবৈধ জলাশয় ভরাট, পাহাড় কাটা, পলিথিন ব্যবহার, বন উজাড়, সেন্ট মার্টিন দ্বীপের অবৈধ স্থাপনা নির্মাণ সহ একের পর এক পরিবেশগত সমস্যা নিয়ে আইনি লড়াই শুরু করে। তার সাহসী পদক্ষেপগুলো কিন্তু কখনোই সহজ ছিল না। শক্তিশালী ব্যবসায়ী গোষ্ঠী থেকে শুরু করে রাজনৈতিক বাধা সবকিছুকেই অগ্রাহ্য করে তিনি পরিবেশ রক্ষার জন্য লড়েছেন অবিচল মনোবল নিয়ে। তার কাজের জন্য দুই হাজার নয় সালে গোল্ডেন ম্যান পরিবেশ পুরস্কার এবং দুই হাজার বারো সালে র্যামন ম্যাগসেসে পুরস্কার পাওয়া এই দীর্ঘ যাত্রার এক ছোট্ট অংশ মাত্র। দুই হাজার চব্বিশ সালের আগস্টে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের পরিবেশ, বন ও জলবায়ু মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসাবে নিযুক্ত হন সৈয়দা রিজওয়ানা হাসান। এই পদে থেকে তিনি শুধু পরিবেশ রক্ষার নয়, দেশের নীতি নির্ধারণেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। তার ব্যক্তিগত জীবনে তিনি তিন সন্তানের জননী। তিনি তার পরিবার ও কর্মক্ষেত্রের ভারসাম্য রক্ষায় এক অনুপ্রেরণার নাম হয়ে উঠেছেন। আইনজীবী ও ব্যবসায়ী আবু বকর সিদ্দিকীর সঙ্গিনী রূপে তিনি সামাজিক ও পরিবেশগত ক্ষেত্রে অবিরাম কাজ করে চলেছেন। সৈয়দা রিজওয়ানা হাসান হলেন সেই চেতনা যিনি দেখিয়ে দিয়েছেন পরিবেশ রক্ষা আর ন্যায় বিচারের লড়াই কখনোই সহজ নয়, কিন্তু তা কখনো অসম্ভব নয়। তার গল্প শুধুমাত্র একজন আইনজীবীর নয়, বরং বাংলাদেশের ভবিষ্যতের জন্য এক জীবন্ত প্রেরণা।